আজকের বিষয়, রাতে ঘুম না হলে কি করবেন? রাতে ঘুম না আসা শুধু মাথা ব্যথা নয়, দীর্ঘদিনে হার্ট ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কারণ হতে পারে অতিরিক্ত মোবাইল ব্যবহার, দুশ্চিন্তা, ক্যাফেইন বা অনিয়মিত রুটিন। সমাধান: ঘুমের আগে কমপক্ষে ৩০ মিনিট মোবাইল, টিভি বন্ধ করুন, হালকা বই পড়ুন বা মৃদু সঙ্গীত শুনুন। আর দিনের বেলায় ১৫-২০ মিনিট রোদে হাঁটতে রাতের ঘুম গভীর হয়। ঘুম আনার খাবারের তালিকা খুব সহজ। ঘুমানোর ১ ঘন্টা আগে গরম দুধে হলুদ মিশিয়ে খান। ডিনারে হালকা খাবার নিন, ডাল, সবজি আর সামান্য ভাত বা রুটি। কলার মধ্যে থাকা ম্যাগনেশিয়ামও ঘুমে সাহায্য করে, তাই রাতের স্ন্যাক্সে কলা নিতে পারেন। ঘুমের আগে ভারী বা তেলভাজা খাবার এড়িয়ে চলুন। আপনার স্বাস্থ্যের জন্য এমন দরকারি টিপস পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Dr. Didi চ্যানেলকে।